নমস্কার, আজ আমরা উপনীত হয়েছি পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রাঙ্গণে। আপনারা সবাই জানেন ৯টি আসনের এই সমবায়ে আজকে তার ভোট হলো। এই সমবায় বাঁচানোর লক্ষ্যে পূর্ব রাধাপুর, দয়ালচক এবং মনোহরপুরের আম জনতা তারা সম্মিলিত ভাবে দুর্বৃত্তায়ন পরায়ণ তোলাবাজ তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তারা আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তারা নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছে। এটা পরিষ্কার প্রমাণিত হচ্ছে, তৃণমূল মানেই সমবায় বিরোধী, তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই কৃষক বিরোধী। তাই এলাকার সমস্ত স্তরের মানুষকে যারা এই ভোটদানে অংশগ্রহণ করেছিলেন, যারা সমবায় কল্যাণ চায়, এই সমবায় গরিব মানুষদের আমানতের টাকা দিন দিন তারা কষ্টার্জিত টাকা তারা লোন নেয় এবং পরিশোধ করে, কিন্তু এটা যদি তৃণমূলীদের হাতে চলে যেত, মানুষকে ধন্যবাদ, এই এলাকার মানুষকে শতকোটি প্রণাম আমাদের পক্ষ থেকে। এলাকার মানুষ একত্রিতভাবে সম্মিলিতভাবে তারা এই সমবায়কে বাঁচানোর লক্ষ্যে তারা একত্রিত হয়ে আজকের এই দুর্বৃত্ত পলায়ন তৃণমূলের বিরুদ্ধে সম্মিলিতভাবে ভোটদানে অংশগ্রহণ করেছে এবং তার রেজাল্ট আপনারা সবাই দেখতে পেয়েছেন। তৃণমূল বিরোধী জোট ৯টি আসনে ৯টি পেয়েছে এবং তৃণমূল এই এলাকা থেকে ধ্বংস হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন।
দর্শক শুনলেন আপনারা, রিসেন্টলি সমবায় নির্বাচনের রেজাল্টে ৯টা ৯টা আসনে দেশ বিরোধী মানে চোরেদের, দেশ বিরোধী চোরেদের মানে তৃণমূলদের পরাজিত করে রাষ্ট্রবাদী দল বিজেপি ৯টা ৯টা আসনে জয়লাভ করেছে। জাস্ট আপনারা ভাবুন কি বলা হয়েছে শুনুন। ভগবানপুর বিধানসভার ভগবানপুর ১ নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালনা সমিতি নির্বাচনে ৯-০ ফলাফলে চোর তৃণমূলকে পরাজিত করে রাষ্ট্রবাদী দল বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে ৯টা ৯টা আসনে। জাস্ট আপনারা ভাবুন। নবনির্বাচিত সকল সদস্যদের জানায় জাতীয়তাবাদী গৈরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ৯টা ৯টা আসনে একটাও আসন তৃণমূল পায়নি। এই চোর সরকার তৃণমূল একটার একটাও আসন পায়নি। আর এই পূর্ব রাধাপুর জায়গাটা আপনারা জানেন কোথায়? পূর্ব মেদিনীপুরে, আমাদের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, যাকে বলা হয় শুভেন্দু অধিকারীর গড়। আর শুভেন্দু অধিকারীকে এই পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র বলা হয়, ভূমিপুত্র।
তার ক্ষোভ, তার পাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাটলিস্ট মেদিনীপুরে বিজেপিকে হারানো অসম্ভব, কারণ কে ওখানে খুঁটি গাড়ে বসে আছে? suvendu Adhikari, ভূমিপুত্র suvendu Adhikari. আপনারা বুঝতে পারছেন কেন মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ভূমিপুত্র বলা হয় শুভেন্দু অধিকারীকে। তার জিতা জাগতা এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন। রিসেন্টলি আমি আরও কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, নন্দীগ্রামের এই সমবায় সমিতি নির্বাচন ছিল, যেটাতে 12টার 12টা আসনে বিজেপি জয়লাভ করেছিল। জাস্ট ভাবুন মানে কতটা পাওয়ার মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর, আপনারা বুঝতে পারছেন। তৃণমূলের কত অত্যাচার, কত দুর্নীতি, তাও অ্যাটলিস্ট মেদিনীপুরে শুভেন্দু অধিকারীকে পরাস্ত করা যাচ্ছে না, বিজেপিকে পরাস্ত করা যাচ্ছে না, পুরো খুঁটি গাড়িয়ে উনি দাঁড়ায় আছে। suvendu Adhikari যেই দলে, পূর্ব মেদিনীপুরের মানুষজন সেই দলে। আর এখন তৃণমূল সরকারটা তো আপনারা জানেনই, একটা চোর দুর্নীতিবাজ সরকার। সেই সরকারটাকে কোথাও না কোথাও এখন সাধারণ মানুষ বহিষ্কার করছে। আর একটা রাষ্ট্রবাদী দল যারা পশ্চিমবঙ্গের উন্নতি চায় তাদেরকে এখন কোথাও না কোথাও মানুষজন পছন্দ করছে। তার জিতা জাগতা এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন, 9টার 9টা আসনে। জাস্ট ভাবুন, তৃণমূল পরাজিত। এই যে সমবায় সমিতি নির্বাচনগুলো হয়, এগুলোতে তৃণমূলের অনেক অত্যাচার চলে, কত বোমবাজি হয়, কত দাঙ্গা হয়, ভোট হতে দেওয়া হয় নাই, তাও কোর্টে আপিল করে এই করে ভোট হয়। আর সাধারণ মানুষের দেখতেই পাচ্ছেন। বেসিক্যালি যদি বলা চলে পশ্চিমবঙ্গে তৃণমূল দুর্নীতি, এই গুন্ডাবাজি, দাঙ্গা, বোমবাজি এইসব না করে, ভোটে লুটপাট এইসব না করে কোথাও জিততে পারবে না, কারণ লুট না করলে জিততে পারবে না। সাধারণ মানুষ কোথাও না কোথাও এই সরকারটাকে চায় না, এই সরকারটাকে বহিষ্কার করে। যেখানে যেখানে সাধারণ মানুষের উন্নতির জন্য কাজ করা দরকার সেখানে করবে না। ইনি যে বললেন যে কৃষকদের জন্য কোনো, এই ভিডিওটা আপনারা যেটা শুনলেন উনি কি বললেন যে কৃষকদের জন্য কোনো উন্নতি নেই। বাস্তবে যে কৃষক বন্ধু প্রকল্পে 2000 টাকা করে দেওয়া হয়, 2000 টাকায় কি কৃষকদের চলবে আপনারা বলুন? যেখানে যেখানে ফ্রি প্রকল্পটা দেওয়া উচিত সেখানে উনি না দিয়ে আদার কাছে পয়সা ঢালবে। কৃষকদের কি বলবো মানে বছরে 20-30 হাজার টাকা দেওয়া দরকার, তাহলে কি তারা এগ্রিকালচারকে আরও ডেভেলপ করতে পারবে, এগ্রিকালচারের উন্নতির জন্য যারা তারা কাজ করতে পারবে। তাতে কি হবে, আমাদের পশ্চিমবঙ্গে ফলনের পরিমাণটা বাড়বে। কিন্তু ওই জায়গায় ফ্রি না দিয়ে উনি পুজোর অনুদান দিচ্ছে কত, 1,10,000 টাকা, যেটা কিনা আমার আপনাদের ট্যাক্সের টাকা, পুজোর অনুদান। জাস্ট ভাবুন, শিক্ষা ব্যবস্থায় কোনো খরচা নেই পয়সা। উনি কি আমার পাড়া আমার সমাধান প্রকল্পে প্রত্যেকটা বুথে বুথে কত দিবে, 10 লক্ষ টাকা করে।
মানে ভাবতে পারছেন কি পরিমাণে, হিউজ পরিমাণে নিজের ভোট ব্যাংকের জন্য দুর্নীতি করছে। জাস্ট ভাবুন, পশ্চিমবঙ্গের উন্নতি চাই না, উনি কি চাই? শুধু নিজের উন্নতি। এই জন্যই কোথাও না কোথাও এখন কি সাধারণ মানুষ এই সরকারটাকে, তৃণমূল সরকারটাকে, চোর সরকারটাকে, একটা দেশ বিরোধী সরকারটাকে বহিষ্কার করছে। আর তারা এখন কোথাও না কোথাও বিজেপিকে পছন্দ করছে। তার জিতা যাক এক্সাম্পল দেখতেই পাচ্ছেন, 9টার 9টা আসনে একটাও তো আসন পারে বাপ, তৃণমূল একটাও আসন নাই, 9টার 9টা আসনে পরাজিত। জাস্ট ভাবুন, সাধারণ মানুষ কোথাও না কোথাও এখন জাগছে, তারা সঠিক কোনটা বুঝতে পারছে। যারা যারা এখনও মানে জাগেনি তাদেরকে রিকোয়েস্ট করব কি জাগুন জাগুন, আর একটা সঠিক সরকার নিয়ে আসুন, যারা পশ্চিমবঙ্গের উন্নতি চায়, পশ্চিমবঙ্গের ডেভেলপ চায়, যারা অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে না চায়, যারা পশ্চিমবঙ্গটাকে একটা লন্ডন, যাকে বলা হয় দুবাই, মুসলিম রাজ্য হয়েও উন্নতি, কারণ তারা শিক্ষিত মুসলিম, দুবাই আমেরিকার মতন রাজ্যে পরিণত করবে, মানে দেশে পরিণত করবে, ভারতবর্ষটার উন্নতি চাইবে, তারা দেশ বিরোধী কথাবার্তা বলবে না, সেই একটা সরকার কথা না কথা নিয়ে আসুন। আর যারা পশ্চিমবঙ্গের উন্নতির জন্য কাজ করবে, পশ্চিমবঙ্গের ডেভেলপের জন্য কাজ করবে, যারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদেরকে বাইরের রাজ্যে না খাটিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে একটা রোজগার দেওয়ার বিকল্প করবে, সেই সরকারকে নিয়ে আসুন। এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন 26,000 লোকের চাকরি চলে গেল। সেইটার এখন কোর্ট একটা নতুন নির্দেশ দিল কি যে 7 দিনের মধ্যে যারা অযোগ্য তাদেরকে ঝাড়াই বাছাই করতে হবে, তাদেরকে কারা অযোগ্য সেইটা তালিকা প্রকাশ করতে হবে। এখন পারল না এই চোর সরকারটা, আপনারা সেটা দেখতেই পাবেন 7 দিনের মধ্যে। কিন্তু কোথাও না কোথাও এখন সাধারণ মানুষরা বুঝছে, আর সাধারণ মানুষরা সঠিক সরকারকে চাইছে আর সঠিক সরকারকে নিয়ে আসতে চাইছে। আর শুভেন্দুর গড় পূর্ব মেদিনীপুরে অ্যাটলিস্ট বিজেপিকে দমানো যাচ্ছে না, রাষ্ট্রবাদী দল বিজেপিকে দমানো যাচ্ছে না। যত অত্যাচার শুভেন্দুর বিরুদ্ধে, কত অত্যাচার হয়েছে, কত কী হয়েছে, তার উপরে কত কেস হয়েছে, এফআইআর হয়েছে, কিন্তু না কিছু করে শুভেন্দু অধিকারীকে অ্যাটলিস্ট পূর্ব মেদিনীপুরে দমাতে পারছে না। তার যে ডান হাত বাঁ হাত তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের উপর কেস হচ্ছে, কিন্তু তাও শুভেন্দু অধিকারীকে অ্যাটলিস্ট দমানো যাচ্ছে না। পূর্ব মেদিনীপুর কেন, এখন আদার জেলাগুলো ধীরে ধীরে জাগছে আর তারা সঠিক সরকার কথা না কথা চাইছে। যারা পশ্চিমবঙ্গের উন্নতি চাইবে, পশ্চিমবঙ্গের অবনতি নাই, যারা পশ্চিমবঙ্গটাকে ভিখারি পরিবর্তন করবে সেই সরকার নাই। এখন তো দিয়ে দিচ্ছে ফ্রি, কিন্তু এটা পরবর্তী প্রজন্মে যে কত বড় একটা খারাপ দিন আসছে সেটা কথা না কথা এখন সাধারণ মানুষরা বুঝছে। তাই এই দুর্নীতি বা চোর সরকারটা কথা না কথা বহিষ্কার করছে আর একটা রাষ্ট্রবাদী দলকে সাধারণ মানুষ পছন্দ করছে, যেটার এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন 9টার 9টা আসনে জয়লাভ।
আমি চাই যে আপনাদের এই ধরনের ভিডিও আরও তুলে ধরতে। আপনারা যদি একটু সাহায্য করেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইবার প্লিজ রিকোয়েস্ট করবো, সাবস্ক্রাইবার করুন, টুকু কমেন্ট করুন, তাহলে কি মোটিভেশন পাবো, আপনাদের জন্য লড়াইটা আরও জারি রাখতে পারবো। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। জয় হিন্দ, জয় ভারত।